কর্কট রাশির জাতক ও জাতিকারা প্রস্তুত হন, 2026 সালে আপনার জীবনে এক নতুন অধ্যায় নিয়ে এসেছে। এই বছরটি হবে আবেগ, সম্পর্ক ও কর্মজীবনের গভীরতার বছর। কখনো এটি আপনাকে উচ্চতায় নিয়ে যাবে, আবার কখনো ধৈর্য ও বিশ্বাসের পরীক্ষা নেবে। আজ আমরা জানব 2026 সালে আপনার গ্রহ গোচর কেমন থাকবে, কোন মাসে সুযোগ আসবে, কোন সময়ে সাবধান থাকতে হবে, কোন উপায় আপনাকে ভাগ্যশালী করবে। নমস্কার, আমি Prabhat Shastri. আজ আমরা কথা বলবো কর্কট রাশি 2026 সালের বার্ষিক রাশিফল নিয়ে। গ্রহ, কর্ম, প্রেম, অর্থ, স্বাস্থ্য ও পারিবারিক জীবন উপায় সবকিছু বিস্তারিতভাবে জানব। শনি গ্রহ আপনার নবম ভাবে ভাগ্য, ধর্ম, যাত্রা ভাবে বসে থাকবে এবং বৃহস্পতি আপনার থাকবে দ্বাদশ ভাবে, ব্যয়, বিদেশ যাত্রা এবং অন্তর্গমন, এবং জুন মাসের পরে আপনার লগ্নে অর্থাৎ প্রথম ভাবে প্রবেশ করবে। রাহু থাকবে অষ্টম ভাবে, গুপ্ত বিষয়, গবেষণা এবং পরিবর্তন। কেতু থাকবে দ্বিতীয় ভাবে, ধন, পরিবার এবং বাকশক্তি। এই বছরের মূল বার্তা অন্তর্দৃষ্টি ও অন্তর পরিবর্তনের মাধ্যম ভাগ্য উন্নতি। প্রথম ভাগে আত্মমন্থন, পরের ভাগে উন্নতির সুযোগ। শনি নবম ঘরে। শনি যখন নবম স্থানে থাকে তখন কর্ম এবং ভাগ্যের পরীক্ষা শুরু হয়। এবছর আপনি বুঝবেন ধৈর্য ও নিয়মের মাধ্যমে সব ফল মেলে। বিদেশ যাত্রা, উচ্চশিক্ষা বা ধর্মীয় কর্মকাণ্ডে সাফল্য আসবে। গুরুজনদের আশীর্বাদে আপনার চিন্তাধারা আরও পরিপক্ক হবে। উপায় হিসেবে শনিবারে অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালান এবং ওম শাম শনিশ্চরায় নমঃ মন্ত্র জপ করুন। কালো তিল, লোহা বা তেল দান করুন। বৃহস্পতি গ্রহের প্রভাব। বছরের প্রথম ভাগে বৃহস্পতি দ্বাদশ ভাবে থাকবে। এটি আধ্যাত্মিকতা, ধ্যান এবং আত্মচিন্তার সময়। একটু নিঃসঙ্গতা বা মানসিক পরিবর্তনের সময় আসতে পারে, কিন্তু এটাই ভবিষ্যতের প্রস্তুতি। জুন মাসের পর বৃহস্পতি লগ্নে প্রবেশ করবে, ফলে নতুন আত্মবিশ্বাস, সম্মান এবং সৌভাগ্য ও স্বাস্থ্যের উপর উন্নতি দেখা যাবে। বৃহস্পতিবারে হলুদ বস্ত্র পরুন, ছোলার ডাল বা হলুদ দান করুন। ওং ব্রীম বৃহস্পতায় নমঃ মন্ত্র জপ করুন। গুরুতুল্য ব্যক্তিকে শ্রদ্ধা জানান। রাহু কেতুর প্রভাব। রাহু অষ্টম স্থানে আপনার জীবনে রহস্যময় পরিবর্তন আনবে। জ্যোতিষ, তন্ত্র বা গবেষণায় আগ্রহ বাড়াবে, তবে স্বাস্থ্যের যত্ন নেওয়া জরুরি। কেতু দ্বিতীয় স্থানে পরিবার ও বাকশক্তিতে প্রভাব ফেলতে পারে। মিষ্টিভাষী থাকলে বিরোধ কমবে।
উপায় হিসেবে অমাবস্যায় তিল বা কম্বল দান করুন। বুধবারে রুদ্রাক্ষ পরিধান করুন। প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন। কর্মজীবন ও ব্যবসায় জানুয়ারি থেকে মে ধৈর্য ধরে পরিকল্পনা তৈরি করুন। জুন থেকে অক্টোবরে বৃহস্পতির লগ্নে প্রবেশে পদোন্নতি, চাকরি পরিবর্তন বা ব্যবসা সম্প্রসারণ সম্ভব। নভেম্বরে তথা ডিসেম্বরে কিছু চ্যালেঞ্জ এলেও সাফল্য নিশ্চিত। আপনার জন্য পরামর্শ, পুরনো কাজ শেষ করুন, দলে ঐক্য বজায় রাখুন, জ্যেষ্ঠদের পরামর্শ নিন। বছরের শুরুতে কিছু বেশি খরচ হবে, বিশেষ করে যাত্রা, স্বাস্থ্য বা ধর্মীয় কাজে। জুনের পর আর্থিক স্থিতি উন্নত হবে। উপায় হিসেবে অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন, দান পুণ্যে মন দিন, বিনিয়োগে তাড়াহুড়ো করবেন না। প্রেম ও দাম্পত্য জীবন, প্রথমার্ধে সম্পর্ক কিছুটা সংবেদনশীল হতে পারে। এপ্রিল থেকে জুন মাসে পুরনো সম্পর্ক মজবুত হবে, নতুন সম্পর্কের সূচনা সম্ভব। জুনের পরে প্রেম সৌন্দর্য ও বোঝাপড়া বৃদ্ধি পাবে। আপনার জন্য পরামর্শ, আবেগের জায়গায় যুক্তি রাখুন, ভুল বোঝাবুঝি হলে কথা বলুন, প্রিয়জনদের অনুভূতি বুঝুন। স্বাস্থ্য এবং মানসিক অবস্থা, শুরুতে ঘুমের সমস্যা, হজমের গোলমাল বা মানসিক চাপ হতে পারে। জুনের পর শারীরিক শক্তি ও মনোবল দুটোই বাড়বে। উপায় হিসেবে প্রতিদিন সূর্য নমস্কার করুন, বৃহস্পতিবারে হালকা উপবাস রাখুন, রাতে মোবাইল ব্যবহার সংযম রাখুন। শিক্ষা, বিদেশ যাত্রা এবং সম্পত্তি, ছাত্রছাত্রীদের জন্য জুন থেকে অক্টোবর খুবই শুভ সময়। বিদেশে পড়াশোনা বা চাকরির সম্ভাবনা জোরালো। বাড়ি বা জমি কেনার পরিকল্পনা বছরের শেষের দিকে সফল হবে। জুন থেকে মার্চ মাসে আত্মবিশ্লেষণ এবং ধৈর্যের সময়। এপ্রিল থেকে মে পরিকল্পনা তৈরি করুন এবং ফল ধীরে আসবে। জুন থেকে অক্টোবরের মধ্যে সৌভাগ্যের দরজা খুলবে। নভেম্বর থেকে ডিসেম্বরে পরিবার এবং স্বাস্থ্য সচেতনতা জরুরি। 2026 সালে আপনার জন্য আত্মজাগরণ এবং উন্নতির বছর। প্রথম ভাগে আত্মচিন্তা, পরের ভাগে উন্নতি এবং সাফল্য। ধৈর্য, বিশ্বাস ও গুরুভক্তি এই তিনি আপনার রক্ষা কবচ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি কর্কট রাশির জাতক কিনা, অথবা আপনার বাড়িতে কেউ কর্কট রাশির জাতক আছে, এবং জানান 2026 সালে আপনি কোন ক্ষেত্রটিতে সবথেকে বেশি উন্নতি করতে চান, কর্মজীবন, অর্থ, প্রেম অথবা স্বাস্থ্যে। পরের ভিডিওতে আমরা বলবো সিংহ রাশি 2026-এর বার্ষিক রাশিফল। ততক্ষণ পর্যন্ত জয় শ্রীরাম।